আজকে রান্না করব পশ্চিমবঙ্গের বিখ্যাত কাশনপোড়া রুই মাছের ঝোল। কম তেলে গ্রাম্য স্বাদে স্বাস্থ্যকর কাশনপোড়া মাছের ঝোল গরম গরম ভাতের সাথে মন ভরে যাবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ফার্স্টে আমার কাশনপোড়ার কী হচ্ছে এটা সেটাকে আগে রেডি করে নিচ্ছি। কড়াইটাকে আগে গরম করেছি, আর এখানে আমি 2 চামচ সর্ষে দিয়েছি। এটাকে একটু নাড়তে হবে স্টিমটাকে লো করে। যখন এরকম করে ফুটতে থাকবে তখন সঙ্গে সঙ্গে নিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে। জল ছাড়া এরকম শুকনোভাবে পেস্ট করতে হবে, হামনদিস্তায় বা শিলনোড়ায় একটু বেটে নিতে হবে, তাহলে তোমার কাশন পোড়া রেডি হয়ে যাবে। আর এই কাশন পোড়া দিয়ে যে মাছের ঝোল খাওনি রুই মাছ বা কাতলা মাছ দিয়ে, তারা কিন্তু অনেকটা স্বাদ মিস করে গেছো। এই টেস্ট কিন্তু আর কোথাও পাবে না, এত টেস্টি পাতলা একটা মাছের ঝোল হয়, খেতে অনবদ্য লাগে। মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রাখছি। আমি আজকে নিয়েছি রুই মাছের পেটি ছাড়া গাদার পিসগুলিকে। কড়াইটা বসিয়ে দিলাম, তেল দিয়ে দিয়েছি, কম তেলে রান্না করব। ফার্স্টে মাছগুলিকে ভাজবো, স্টিমটা কিন্তু লো করে রেখেছি, মাছটাকে যেন ভালো করে ভেতরটা ভাজা হয় তার জন্য। এই রুই মাছ দিয়ে কিন্তু তোমার দই দিয়ে বলো, সর্ষে দিয়ে বলো, আলু দিয়ে পাতলা ঝোল বলো, বা ফ্রাই করে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে গরম ভাতের সাথে যার সাথে দেবে তার সাথে কিন্তু অনবদ্য টেস্ট আসে। এই তেলটার মধ্যে আরেকটু তেল দিয়ে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি, স্টিমটাকে লো করে রেখেছি। এখন নিয়েছি আমি এখানে মাঝারি সাইজের দুটো আলু আর একটা পেঁয়াজ আর দুইটা একদম পাকা টমেটো। আলুটাকে আমি চার ফালি করে করে নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে কুচি করে নিচ্ছি। তোমরা ইচ্ছা করলে শিলনোড়ায় বেটেও দিতে পারো, কোনো সমস্যাই নেই। পেঁয়াজটাকে আমি একদম মিহি করে চপ করে নেব, তারপর টমেটোটাকেও ফালি করে কেটে নেব, বা টমেটোটাকে তুমি গ্রেট করেও দিতে পারবে। আমি এইভাবেই দেবো, এখানে এক্সট্রা কোনো ঝামেলা করব না। যাদের হাতে সময় কম থাকে তারা কিন্তু ঝটপট করে এই রেসিপিটা করে ঝটপট গরম গরম ভাত দিয়ে খেয়ে যেতে পারো। কড়াইতে আলুটা দিয়ে দিয়েছি, আলুটা একটু গোল্ডেন ব্রাউন হতে হোক, নুনটা একটু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এখন হলুদও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে আলুটা একটু ভাজা ভাজা হলে এখানে আমি টমেটোটা অ্যাড করে দেব। আর ঝালের জন্য দিচ্ছি এখানে আমি কাঁচা পাকা লঙ্কা চিড়ে। তো এখানে আমার আলু আর পেঁয়াজটাকে একটু কুক হতে দিই। এই যে জল ছেড়ে দিয়েছি, আমার আলু আর পেঁয়াজ একসাথে সব কিছু সেদ্ধ হয়ে গেছে, টমেটোটা কুক হয়ে গেছে। একটু বেশি করে ঝোলটা দিয়েছি, কারণ কি কাশন পোড়া ঝোলটা একটু পাতলা হতে হবে, তাহলে এটা খাওয়ার আসল টেস্ট আসবে। আর এই হালকা পাতলা ঝোল হলেও স্বাদে মুগ্ধ করে দেবে তোমাকে, আর শরীরের পক্ষে দারুণ প্রোটিনে ভরপুর, কিন্তু হালকা তেলযুক্ত, মানে ডাইজেশনের দিক থেকেও ভালো। আজকের আমার এই কাশনপোড়া মাছের ঝোল আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর বেল আইকনটা টিপ দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে।